করিডোরের প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছে এবং বলেছে, এটা নিয়ে ভারতীয় নব্য রাজনীতিবিদ রাঙ্গামুলা সালাউদ্দিন নামের কালাউদ্দিন শুয়োর ওইখানে বসে বসে পুল্লুক দিয়া কথা কয়। সে দুই দিন আগে কি কইছে জানেন? নির্বাচনের জন্য যদি যমুনা ঘেরাও করতে হয় এটা হবে দুঃখজনক। আরে সালাউদ্দিন চুপ মারানি, তোর নেত্রী বিনা বিচারে তোর নেত্রীকে অন্যায়ভাবে কয়েক বছর হাজতে রাখা হয়েছে কুত্তার বাচ্চা। তুই আন্দোলন না করতে ভারতে পলাইয়া যাইয়া গুমের নাটক কইরা সাউয়ার পোলা তুই ভারতের র হইয়া ব্যাক করছিস, এখন তুই যমুনা ঘেরাও করবি, তোর পুটকি ছিড়া দেব কুত্তার বাচ্চা। তোর যোগ্যতা হয়েছে বদি হওয়া কক্স বাজারের হারামজাদা সালাউদ্দিন, তুই বদি হ, বদির যোগ্যতা আছে তোর, তোর আর কি বলের যোগ্যতা আছে হারামজাদা? তুই যমুনা ঘেরাও করবি, তোর পাশার বাকট ভেঙ্গা ফেলাইব শুয়ারের বাচ্চা। করিডোরের প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছে এবং বলেছে, এটা নিয়ে ভারতীয় নব্য রাজনীতিবিদ রাঙ্গামুলা সালাউদ্দিন নামের কালাউদ্দিন শুয়োর ওইখানে বসে বসে পুল্লুক দিয়া কথা কয়। সে দুই দিন আগে কি কইছে জানেন? নির্বাচনের জন্য যদি যমুনা ঘেরাও করতে হয় এটা হবে দুঃখজনক। আরে সালাউদ্দিন চুপ মারানি, তোর নেত্রী বিনা বিচারে তোর নেত্রীকে অন্যায়ভাবে কয়েক বছর হাজতে রাখা হয়েছে কুত্তার বাচ্চা। তুই আন্দোলন না করতে ভারতে পলাইয়া যাইয়া গুমের নাটক কইরা সাউয়ার পোলা তুই ভারতের র হইয়া ব্যাক করছিস, এখন তুই যমুনা ঘেরাও করবি, তোর পুটকি ছিড়া দেব কুত্তার বাচ্চা। তোর যোগ্যতা হয়েছে বদি হওয়া কক্স বাজারের হারামজাদা সালাউদ্দিন, তুই বদি হ, বদির যোগ্যতা আছে তোর, তোর আর কি বলের যোগ্যতা আছে হারামজাদা? তুই যমুনা ঘেরাও করবি, তোর পাশার বাকট ভেঙ্গা ফেলাইব শুয়ারের বাচ্চা। করিডোরের প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছে এবং বলেছে, এটা নিয়ে ভারতীয় নব্য রাজনীতিবিদ রাঙ্গামুলা সালাউদ্দিন নামের কালাউদ্দিন শুয়োর ওইখানে বসে বসে পুল্লুক দিয়া কথা কয়। সে দুই দিন আগে কি কইছে জানেন? নির্বাচনের জন্য যদি যমুনা ঘেরাও করতে হয় এটা হবে দুঃখজনক। আরে সালাউদ্দিন চুপ মারানি, তোর নেত্রী বিনা বিচারে তোর নেত্রীকে অন্যায়ভাবে কয়েক বছর হাজতে রাখা হয়েছে কুত্তার বাচ্চা। তুই আন্দোলন না করতে ভারতে পলাইয়া যাইয়া গুমের নাটক কইরা সাউয়ার পোলা তুই ভারতের র হইয়া ব্যাক করছিস, এখন তুই যমুনা ঘেরাও করবি, তোর পুটকি ছিড়া দেব কুত্তার বাচ্চা।
তোর যোগ্যতা হয়েছে বদি হওয়া কক্স বাজারের হারামজাদা সালাউদ্দিন, তুই বদি হ, বদির যোগ্যতা আছে তোর। তোর আর কি বলের যোগ্যতা আছে হারামজাদা? তুই যমুনা ঘেরাও করবি, তোর পাশার বাকট ভেঙ্গা ফেলাইব শুয়ারের বাচ্চা।